কমরেড লেনিন মাত্র চুয়ান্ন বছর বেঁচে ছিলেন, কিন্তু চুয়ান্ন বছরের যে বর্ণাঢ্য জীবন, একেবারেই তরুণ জীবনের খবর জানেন। আমি কোনো ইতিহাস এখানে পারছি না, আমি কথাটা বলছি যে যারা এখানে আছে আগ্রহীরা তারা এটাকে খুঁজে নেবেন এই কারণে যে কিভাবে তরুণ বয়সে এই বিপ্লবী রাজনীতির প্রতি তিনি আকৃষ্ট হলেন। তার ভাই যিনি এক ধরনের আমরা যেটাকে বলি উগ্রপন্থী রাজনীতি করতেন, তার জন্য তার সাজা হয়েছিল। তিনি বিপ্লবী রাজনীতির প্রতি আকৃষ্ট হলেন, কিন্তু প্রকৃত পথ কি সেটা নিজেই খুঁজে বের করলেন। মার্ক্সবাদের অন্যতম দিশারি হলেন এবং এই মার্ক্সবাদকে বিকশিত করেই কিভাবে সাম্যবাদ সমাজতন্ত্রের সমাজ কায়েম করা যায় সেই কাজটি যেমন করলেন, রুশ দেশে তিনি বিপ্লব সাধন করলেন। আমরা জানি মার্ক্সবাদ কোনো অক্তবাক্য না, এটা একটা বিজ্ঞান, এটা একটা বিকশিত বিজ্ঞান। সুতরাং এই বিজ্ঞান বিকশিত করার ক্ষেত্রে ব্যক্তি অবদান রাখে, পৃথিবীর বিভিন্ন দেশের কমিউনিস্ট পার্টিগুলো অবদান রাখে, তাদের অবদানের মধ্য দিয়েই এইটা বিকশিত রূপ নেয় এবং সেই বিকশিত রূপকে সামনে রেখে পৃথিবীর দেশে দেশে সেই সমাজতন্ত্র সাম্যবাদের সংগ্রাম চলে এবং সমাজতন্ত্র সাম্যবাদ প্রতিষ্ঠার সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়া হয়। এরই প্রেক্ষাপটে আমরা যদি এই চুয়ান্ন বছর বয়সী লেনিনের আসলে ইতিহাস, আমি জানি না যে কয়জনের পক্ষে এবং তার পুরো লেখা পাঠ করার সুযোগ হয়েছে। দিন যত যাচ্ছে ততই নতুন নতুন খবর আসছে, চিঠিপত্র সহ প্রতিটি মুহূর্তে কি করণীয়, কিভাবে তিনি নির্ধারণ করেছেন, কিভাবে অভ্যন্তরীণ ফাইট করেছেন, কিভাবে জনতাকে উদ্বুদ্ধ করেছেন, কিভাবে কখন কোনটা করতে হবে সেইটা করেছেন, আবার তাত্ত্বিকভাবে কি করা দরকার ওভারঅল সেটিও বিবেচনা করেছেন। এমনকি যে ভারতবর্ষ এবং আমরা এখানে আছি, আমাদের এই ভারতবর্ষ এই দেশ সম্পর্কে তার লেখা নোটে অজস্র কথা পাওয়া যায়। আমাদের এই উপমহাদেশের বিপ্লবীরা তার সাথে যখন দেখা করেছেন তখন আলাপচারিতার অনেক নোট নতুন নতুন করে প্রকাশিত হচ্ছে। সেটা দেখলেও দেখা যায় যে কিভাবে তিনি একটা গভীর জ্ঞান অন্বেষণের মধ্য দিয়ে এবং যে বিজ্ঞান মার্ক্সবাদকে সামনে রেখে তিনি গ্রহণ করেছিলেন সেটাকে তিনি অগ্রসর করে নিয়ে গেছেন এবং তিনি এইটাকে যেভাবে বিকশিত করে নিয়ে আসলেন সেইটার জন্য এটাকে মার্ক্সবাদ লেনিনবাদের অভিন্ন সত্তা হিসাবেই আজকে দুনিয়াতে এটা চোখের সামনে চলে আসছে। পৃথিবীর দেশে দেশে কমিউনিস্ট পার্টিগুলো তারা এই কাজগুলো করছে। কমরেড লেনিন তার জবানিতে এই কথা বলছেন যে কমিউনিস্ট পার্টি হঠাৎ করে হয় না, এটা শ্রমিক শ্রেণীর পার্টি, কিন্তু এই শ্রমিক শ্রেণীর পার্টি জনগণের সচেতন এক অংশ এবং শ্রমিক শ্রেণীর সচেতন এক অংশ নিয়েই গঠিত হয়। এরা সংখ্যা লঘিষ্ঠ থাকে, কিন্তু সেই সংখ্যা লঘিষ্ঠ অংশ সংখ্যাগরিষ্ঠ জনগণ এবং পুরো একটা দেশ এবং পুরো দুনিয়াকে অগ্রসর করার ক্ষেত্রে ভিন্ন ধরনের ভূমিকা রাখে। এটাই হলো কমিউনিস্ট পার্টির অন্যতম কৃতিত্ব। এবং নিজেদেরকে হিসাব করে দেখতে হবে যে আমাদের এই অঙ্ক ঠিক আছে কিনা। সেটি হলো এই বিজ্ঞানের মাধ্যমে এক একটা দেশের বাস্তব অবস্থা অনুযায়ী আমরা যেটা গ্রহণ করব সেটা জনগণের কাছে ঠিকমতো তুলে ধরতে পারছি কিনা, জনগণ সেটা গ্রহণ করছে কিনা, এইটাকে ক্লিক ঠিকমতো করছে কিনা, এইটা করার মধ্য দিয়েই কিন্তু এক একটা দেশের সাম্যবাদী আন্দোলন, এই সমাজতন্ত্র আন্দোলন, সেটাকে অগ্রসর করার প্রধান কাজটাই হয়। সুতরাং এই যে কাজটি, অল্প কথা, কিন্তু বোধহয় এটাই আজকে খুঁজে দেখাটা খুব জরুরি। কমরেড লেনিন উনিশশো দুই সালে বিপ্লবের বেশ ক বছর আগে তিনি রাশিয়ার প্রলেতারিয়েত এবং সাধারণ জনগণের উদ্দেশ্যে বললেন, আমাদেরকে একটা বিপ্লবী পার্টি দাও, আমরা রাশিয়াটিকে পাল্টে দেব। তার মানে একটা বিপ্লবী পার্টি ছাড়া এ ধরনের একটা সমাজ পাল্টানো যায় না, সেটা তিনি বললেন। তিনি যেমন সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ রূপ সেইটাকে নিয়ে আসলেন, একই সাথে কমিউনিস্ট পার্টি তার রূপরেখা প্রণয়ন সহ সবটাই ধীরে ধীরে তিনি গড়ে তোলার কাজটা করলেন। আশু কর্মসূচি, এখনকার কর্মসূচি, সামগ্রিক কর্মসূচি, গ্রামের গরিবদের প্রতি কাজ সহ হেন জায়গা নেই তার লেখনী এবং তার দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পাই না।